নমস্কার, Priya's lifestyle welcome. আজকে একটা নিরামিষ রেসিপি নিয়ে এসেছি। দেখো, বিউলির ডাল ভিজিয়ে রেখেছি, এটা হবে কাঁচা বড়ির ঝাল। চলো এটাকে বেটে নিই। দেখো বেটে নিয়েছি ভালো করে, এভাবে থকথকে করে বেটে নিতে হবে। একটা মশলা করে নেবো, সর্ষে, কাঁচা লঙ্কা সব একসঙ্গে বেটে নেবো। দেখো বাটা হয়ে গেছে। এবার যে ডালটা বেটে রেখেছিলাম সেটার মধ্যে লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটানো হয়ে গেছে। সামান্য কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে নাড়াচাড়া করে, রান্নাটা খুব সিম্পল, খেতে ভালো। এই যে সর্ষে বাটাটা দেখছো, সামান্য দেবো আর সামান্য রেখে দেবো বাটাটা। একটু সামান্য জল দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে ঝোলটা ফুটতে দেবো। ঝোলটা দেখো ফুটে গেছে। ওই ডালের যে ব্যাটারটা রয়েছে, এবার এক এক করে কাঁচা অবস্থায় ওই ঝোলের মধ্যে ছেড়ে দেবো বড়ি আকারে। ঝোলের ফোটা অবস্থার মধ্যেই দিতে হবে, নাহলে মানে সব ডালের বড়াগুলো ঘেটে যাবে। আমার সব দেওয়া হয়ে গেছে দেখো। এবার 2 মিনিটের জন্যে ঢাকা দিয়ে দেবো গ্যাস আস্তে দিয়ে। 2 মিনিটের পর দেখো আমার ডালের বড়াগুলো সুন্দর ফুলে গেছে। কাঁচা অবস্থা দিয়েই দেখো কত সুন্দর হয়েছে। দেখো পুরো বড়ির মতন হয়ে গেছে। এবার লাস্টে যে সর্ষে বাটাটা রেখেছিলাম অল্প, ওইটা লাস্টে একদম দিয়ে দেবো। নাড়াচাড়া করে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। গ্যাসটা আস্তে দিয়ে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি লাস্টে। এবার গ্যাসটা বন্ধ করে 2 মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিটের পর দেখো আমার কাঁচা বড়ি একদম রেডি। দেখো এইভাবে করে খাবে, খুব ভালো লাগবে। আর লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। কিছুই করে না, প্লিজ একটু জানাবেন।